17ই ভাদ্র 1432, 1 সেপ্টেম্বর 2025। এখন বেলা 12টার মতো বাজে। অত্যাধিক রোদ, বাতাস নাই, গুমোট আবহাওয়া। সম্ভবত নিম্নচাপের আসতেছে কালকে, আজকে রাত্রে থেকে বা কালকে পুরোপুরি প্রভাব পড়বে নিম্নচাপের বরিশালের আমাদের এদিকে। যাই হোক, আসি আমাদের গেরের পারে, এটা উত্তর পার। এই পারে গতবার আমার পেঁপে গাছ ছিল অনেক, প্রায় 300-র মতো এর আগের বার। তো ওই সময় রেমেলে অনেক ক্ষতি হয়েছে পেঁপে গাছের। এরপর আর পেঁপে গাছের ওইরকম যত্ন নেওয়া হয় নাই। ওই মোটামুটি আমাদের যা ছিল বেচা বিক্রি করে এইরকম গাছ পড়ে রয়েছে। এটা পুরাই জঙ্গল হয়ে গেছে। এই পাশটায় আসলে একটু কাজ ধরার কথা ছিল, এই জন্য কলা গাছ আছিল অনেক, সব কলা গাছ কাটে ফেলাইছিলাম, আবার নতুন করে হয়েছে। যাই হোক, একটু ঝামেলার কারণে কাজটা করতে পারিনি, এই জন্য আর কি এই পার্টটাও আর কি কাজ ধরবো ধরবো ধরি ধরি না, এরকম করতে করতে এই পাশটায় আসলে কোনো কাজ করা হয় নাই, আর কোনো গাছ টাছও লাগানো হয় না। আর এই ফাঁকে পুরো বর্ষার সিজন, পুরো জঙ্গল হয়ে গেছে এটা। এখন আবার যেহেতু এখন একটু বন্যা মানে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কমে গেছে, এর একদম খোলা জায়গা তো পেঁপে গাছ ওইরকম ঝড় বৃষ্টির সময় করলে ভাঙে যায়, তো এই জন্য এই সময়টাই উপযুক্ত মনে করছি। এখন যদি পেঁপে গাছ লাগাই তাইলে রমজানে হয়তো বিক্রির উপযুক্ত হইবে, যদি হয় সব ঠিকঠাক থাকে। তো এই জন্যই এই যে এই পাশের এই পাড়টা পরিষ্কার করতেছি। মোটামুটি এই যে আছে এলাকার ছেলেরা মিলে ঝিলে পরিষ্কার করতেছি। অনেক গাছ, বিশেষ করে সব হইছে গুলুম গাছ আর কদম গাছ অনেক। এগুলা এই যে কাটাকাটি চলতে আছে অনেক। আর তো জঙ্গল তো আছেই, জঙ্গলের জন্য আমরা জঙ্গল মারা ঘাস মানে জঙ্গল মারা ওষুধ ইউজ করব। তা আগে তো বড় বড় গাছগুলা সরাইতে হইবে। এই যে বিশেষ করে সব এই ধরনের এই যে গুলুম গাছ, গুলুম গাছ বহই জাতীয় একটা গাছ, এটা বহই না কিন্তু আর কি গুলুম আর কি, ওই টাইপেরই। এই পাশে এত জঙ্গল যে এটার ভিতরে জোক অত্যাধিক ছিল, জোক সাপ। তো জোক মারার জন্য আগেই আমরা একটা বিষ দিছিলাম, তো ওইটা দেওয়ার পরে আর জোক নাই এই জায়গায়। এই যে কাজ চলতে আছে, এই জায়গায় দুইজন আছে, তামিম আর মারুফ আছে, এদের জন্য আবার খাবার নিয়ে আইতে হইছে। আর এইখানে এখনো কিছু যে পেঁপে গাছ আছে দুই একটা, ওগুলো পেঁপে আছে, এখনো পেঁপে হয়। আর দুই একটার অবস্থা তো যাগুলো মানে দুই একটাই পেঁপে হয়, আর ওগুলো তো একদম করুণ অবস্থা, মানে যত্ন না করলে যা হয়। তা আবার চিন্তা করতেছি নতুন করে এইখানে পেঁপে গাছ লাগানোর। তো পরিষ্কার পরিচ্ছন্ন চলতে আছে, এরপরে হয়তো কিছুদিনের ভিতরেই শুরু করব।
ধন্যবাদ, কাজ চলতেছে এভাবেই চলে আর কি, এই রৌদ্র বৃষ্টি এর ভিতরেই থামাথামি নেই, চলতেছে। ধন্যবাদ।